আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধর্মের সোসাইটিতে ধর্মের মতবাদে একটি কথা বলা হয়, আসমান থেকে কিতাব নাজিল হয়েছে। মুসলিমরা এই শব্দটি কখনো বিশ্বাস করে না, কারণ কোরআন নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আসমান থেকে কোনো কিতাব নাজিল হয়নি। আল কিতাব নাজিল হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কাছ থেকে। আমরা যদি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 185 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। রমাদান মাস, যে মাসে আল কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন মানুষকে সৎ পথের গাইড করে। 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবা মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ নাজিল করেছেন আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ যেটি বারবার পড়া হয়। তো আল্লাহ নাজিল করেছেন, আসমান থেকে কেউ নাজিল করেনি। কোরআন আসমান থেকে আর আকাশ থেকে আসেনি, কোরআন আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। 45 নম্বর সূরা জাসিয়ার 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাযা কিতাবুনা, এই কিতাবটি আল্লাহ তাআলার, এটা আসমানি কিতাব না। আসমানি গ্রন্থ, আসমানি কিতাব, আসমান থেকে নাজিল করা, আসমান আল্লাহ না তো। আল্লাহকে আসমান বলা ঠিক হবে না, এটা শিরিকি হবে, কুফরি হবে। কিতাব নাজিল করেছেন আল্লাহ, আসমান আমাদের আল্লাহ হতেই পারে না। মুসলিমরা এই মতবাদ রাখে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতের দৃষ্টিতে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আল কিতাবটি নির্ভুল, সন্দেহমুক্ত, ডাউট থেকে পাক। কিন্তু এই গ্রন্থটির অনেক সিফাতি নাম রয়েছে।
এই গ্রন্থ আসমানি না, এই গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে, আসমান থেকে কোনো কিতাব নাজিল করা হয়নি। আর আসমান বলতে আমরা আল্লাহকে বুঝতেই পারবো না, এটা শিরিক হবে। যারা আসমানি গ্রন্থ, আসমানি কিতাব আকাশ থেকে এসেছে, উপর থেকে এসেছে, এ ধরনের কথা যারা বলছেন তাদের এই শব্দগুলি ঠিক করে নেওয়া দরকার। কোরআনের যদি 112 নম্বর সূরা আল ইখলাস এর 4 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার কোনো দিক থেকে কেউ কোনো শরিক নেই, কোনো শরিক হতেই পারে না। আল কিতাবের সিফাতি নাম রয়েছে অনেক, তার ভিতরে একটি আল কোরআন, আল ফুরকান, আত তাওরাত, আজ জাবুর, আল ইনজিল, আল বুরহান, আল কওল, আহসানুল হাদিস, আহসানুল কসাস, মাউইজা, আল হক, আল যিকির, জিয়া, এগুলি সব আল কিতাবের সিফাতি নাম। কিন্তু খ্রিস্টান আর ইহুদিদের আর তাদের দোসরদের পক্ষ থেকে মানুষেরা মনে করে আজ-জাবুর আলাদা কোনো কিতাব, আর তাওরাত আলাদা কোনো কিতাব, আল ইনজিল আলাদা কোনো কিতাব। এমত অবস্থায় কোরআনের দৃষ্টিতে কোরআনের ভিতরে যত হুকুমের আয়াত রয়েছে সেগুলি হলো আত-তাওরাত। আত-তাওরাত মানে দি ল, বিশেষ আইন। আর কোরআনের ভিতরে যতগুলি আয়াত রয়েছে সুসংবাদের সেগুলি হলো আল ইনজিল, the good news, বিশেষ সুসংবাদ। আর কোরআনের ভিতরে 114টি সূরার 6348টি আয়াত রয়েছে, প্রত্যেকটি আয়াত আলাদা আলাদাভাবে আজ-জাবুর। এখন কোরআনে যদি আমরা দেখি 5 নম্বর সূরা আল মাইদার 43 থেকে 45, এখানে আল্লাহ বলছেন আত-তাওরাত এর ভিতরে হুকুম রয়েছে, আর সকল নবীদেরকে আত-তাওরাত দেওয়া হয়েছে, আর সকল নবীরা এই তাওরাত মতে ফায়সালা করতেন। ইয়াহকুমু বিহান নাবিয়ুন, ইন্না আনজালনা তাওরাত, তাওরাত সিঙ্গেল, এক বচন, একটি গ্রন্থ। কোরআনের যত আইন রয়েছে সিফাতি নাম আত-তাওরাত। ইয়াহকুমু বিহান নাবিয়ুন, আর নবীগণ হচ্ছেন বহু বচন, সকল নবীদের কাছে আত-তাওরাত ছিল। এটি আল কিতাবের একটি সিফাতি নাম। 61 নম্বর সূরা আস-সফের 6 নম্বর আয়াতে এবং 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে, 18 নম্বর সূরা আল কাহফের 107 নম্বর আয়াতে সুসংবাদের কথা বলা হয়েছে। তো এগুলি হলো আল ইনজিল, কোরআনের সুসংবাদ। 21 নম্বর সূরার আল আম্বিয়ার 105 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন বিশেষভাবে ওয়ালাকাদ কাতাবনা ফি জাবুর মিন বাদি যিকরি।
আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জাবুরের কথা, বিশেষ টুকরার কথা আল্লাহ তাআলা বলেছেন। তো কোরআনের প্রত্যেকটি আয়াত আলাদা আলাদাভাবে বিশেষ টুকরা, তাই সেগুলি হচ্ছে আজ জাবুর। তো আসমান থেকে কোনো কিতাব নাজিল হয়নি, আকাশ থেকে কোনো কিতাব আসেনি, কিতাব এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তোমাদের সাথে তিনি থাকেন। ইয়ামালু মা শিতুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তিনি তোমরা যা কিছু করে যাচ্ছ সবই দেখেন এবং তিনি জানেন। ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, আল্লাহ মানুষের হৃদয়ের ভিতরে হায়েল হয়ে থাকেন। তো এগুলি সবই কোরআনের পয়গাম এবং কোরআনের থেকে আমরা জানতে পারি। আসমান থেকে কোনো কিতাব নাজিল হয়নি, আকাশ থেকে কোনো কিতাব আসেনি, আসমানি কোনো গ্রন্থ নবীর কাছে আসেনি, সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন এসেছে। আর এই কোরআন আল্লাহ তাআলার গ্রন্থ, রাসূল কারীমের মুখের বাণী। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। এটাই সত্য কথা। একে আসমানি কিতাব বা আকাশ থেকে নাজিল হওয়া কিতাব, এ ধরনের কথা মুসলিমরা না বলে না তারা মানে।